পশ্চিমবঙ্গে পলাতক আওয়ামী লীগ নেতাদের তাড়ানোর হুঁশিয়ারি মমতার। এবং সর্বশেষে জানাবো, ভুল শুধরে ঘুরে দাঁড়াচ্ছে বিএনপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পশ্চিমবঙ্গে পলাতক আওয়ামী লীগ নেতাদের তাড়ানোর হুঁশিয়ারি মমতার। বাংলাদেশের রাজনীতিতে সম্প্রতি পালাবদলের পরিণতিতে যে অভূতপূর্ব চিত্র তৈরি হয়েছে, তাতে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সম্পর্ক ও রাজনৈতিক ভারসাম্যের একটি নতুন অধ্যায় স্পষ্ট হয়ে উঠেছে। শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠজনদের ভারতের মাটিতে রাজনৈতিক আশ্রয় নেওয়া যেমন একটি মানবিক, তেমনি কূটনৈতিক বিষয়। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরব অবস্থান গোটা ঘটনাকে নতুন মাত্রা দিয়েছে। ভারত ও bangladesh সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল। একদিকে দ্বিপাক্ষিক সহযোগিতা, আরেকদিকে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ লেগেই আছে। শেখ হাসিনার সরকার দীর্ঘদিন ধরে ভারত বান্ধব হিসেবে পরিচিত ছিল। বিশেষ করে দিল্লির কেন্দ্রীয় শাসক দল বিজেপির সঙ্গে তার সরকারের সম্পর্ক ছিল দৃঢ়। সেই সম্পর্কের ধারাবাহিকতায় কি ভারতের মাটিতে হাসিনা ও তার অনুগত নেতাদের ঠাঁই মিলেছে, নাকি এর পেছনে আরো গভীর সুপরিকল্পিত রাজনৈতিক হিসাব নিকাশ আছে? এই প্রশ্ন এখন সীমান্ত পেরিয়ে আলোচিত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ খোলার পর যে পরিস্থিতি তৈরি হয়েছে তা অনেকটাই অপ্রত্যাশিত। কারণ এতদিন পশ্চিমবঙ্গ রাজনীতিতে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত নিয়ে মমতার তীব্র সমালোচনা দেখা গেলেও প্রতিবেশী দেশের রাজনৈতিক পলাতকদের আশ্রয় নিয়ে এই প্রথম তিনি এত সরাসরি কথা বললেন। ভারত সরকার কিছু অতিথিকে সরকারি অতিথি হিসেবে রেখেছেন। এই বক্তব্য শুধু ভারতের কেন্দ্রীয় নীতির প্রতি তার আস্থাহীনতাই নয়, বরং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে তার রাজনৈতিক অবস্থানকেও স্পষ্ট করে। এই বক্তব্যের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত সরকারকে গণহত্যার জন্য অভিযুক্ত হিসেবে পরোক্ষভাবে চিহ্নিত করেছেন। অর্থাৎ তিনি শুধু কেন্দ্রীয় সরকারের শরণার্থী নীতির সমালোচনা করেননি, সেই সঙ্গে বাংলাদেশের জুলাই আন্দোলন এবং শেখ হাসিনার ভূমিকা নিয়েও তার অবস্থান পরিষ্কার করেছেন। বিশ্লেষকদের মতে, মমতার এই অবস্থান এককভাবে শুধু তার রাজ্য রাজনীতির ফ্রেমওয়ার্কে বিশ্লেষণ করা যাবে না। এটি আঞ্চলিক রাজনীতিতে ভারতের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং বাংলাদেশে নতুন করে রাজনৈতিক ভারসাম্য রচনার এক অনুঘটক হয়ে উঠতে পারে। কারণ যদি পশ্চিমবঙ্গ সরকার স্পষ্টত এইসব পলাতকদের তাড়ানোর উদ্যোগ নেয়, তাহলে তা শুধু ভারত সরকারের অভ্যন্তরীণ দ্বন্দ্বকে প্রকাশ করবে না, বাংলাদেশের নতুন উদীয়মান নেতৃত্বের প্রতি একটি নৈতিক সমর্থনের ইঙ্গিত বহন করবে। অন্যদিকে ভারতের মাটিতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের অবস্থান ও প্রচার কার্যক্রম চলতে থাকলে তা দুই দেশের জনগণের মধ্যে এক ধরনের অসন্তোষের জন্ম দিতে পারে। এমনিতে বাংলাদেশের জনগণ গত এক দশকের বেশি সময় ধরে নির্বাচনহীনতা, গুম, খুন ও দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে উঠেছিল। জুলাই আন্দোলন এর মাধ্যমে সেই ক্ষোভ বিস্ফোরিত হয়েছে এবং জনগণ চায় বিচারের মুখোমুখি হোক দোষীরা। সেখানে ভারতের ভূমিকা যদি নিরাপদ আশ্রয়দাতার মতো হয়ে ওঠে, তাহলে তা জনমতকে ভারত বিরোধী করে তুলতেও পারে। ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তিও প্রশ্নের মুখে পড়তে পারে। একদিকে তারা গণতন্ত্রের পক্ষে কথা বলে, অন্যদিকে একটি দমনমূলক সরকারের নেতাদের আশ্রয় দিলে সেটা আন্তর্জাতিক মহলে দ্বিচারিতা হিসেবে দেখা যেতে পারে। এর প্রভাব পড়তে পারে জাতিসংঘ মানবাধিকার সংস্থা এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর রাষ্ট্রগুলোর সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কে।
একদিকে কিছু ভারতীয় মিডিয়া যেভাবে পলাতক আওয়ামী লীগ নেতাদের সাক্ষাৎকার প্রচার করা হচ্ছে, তাতে মনে হচ্ছে দিল্লির একাংশ এখনও তাদের সঙ্গে একটি সম্ভাব্য পলিটিক্যাল রিইনস্টলেশন এর চিন্তা করছে। তবে পশ্চিমবঙ্গ সরকার যদি এর বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে এই সমীকরণ ভেঙে যেতে পারে। সবশেষে মমতার অবস্থান শুধু Bangladesh এর জন্য নয়, ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও এক ধরনের বার্তা। কেন্দ্র সরকারকে অবহিত করিয়ে দিয়ে তিনি প্রমাণ করেছেন, ভারত শুধু দিল্লি নয়, ভারত মানে মমতার বাংলাও। আর এই বাংলা চায় না তার ভূমিতে লুকিয়ে থাকুক অন্য দেশের স্বৈর শাসকরা। পশ্চিমবঙ্গের ইতিহাস, মুক্তির ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস, সেখানে আশ্রয় পাবে না কোনো ফ্যাসিস্ট। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, Bangladesh এর সাবেক শাসকদের আশ্রয় দিয়ে ভারত কি কূটনৈতিক দায়িত্ব পালন করছে, নাকি ভবিষ্যতের রাজনীতির মঞ্চ তৈরি করছে? তার আর মমতা যেভাবে উচ্চারণ করলেন, আমি তো কিছু বলিনি, সেটা হয়তো এই অঞ্চলের রাজনীতির গভীর বাস্তবতা তুলে ধরার এক নতুন ভাষ্য। ভুল সূত্রে ঘুরে দাঁড়াচ্ছে বিএনপি। রাজনৈতিক প্রতিকূলতার দীর্ঘ 17 বছর পাড়ি দিয়ে দেশের অন্যতম প্রধান ও বৃহত্তম দল হিসেবে যখন খাদের কিনারায় এসে দাঁড়িয়েছিল, 17 বছরের ধারাবাহিক দমন পীড়ন, কৌশলগত ভুল এবং নেতৃত্বের সংকটে দলটি যখন প্রায় অস্তিত্ব সংকটে পড়ে, তখনই ছাত্র জনতার অভ্যুত্থান খুলে দিল নতুন সম্ভাবনার জানালা। 2024 সালের 5 আগস্টের সেই পট পরিবর্তন বিএনপিকে শুধু রাজনৈতিক মঞ্চে ফিরিয়ে আনেনি, দিয়েছে ভুল সূত্রে নতুনভাবে ঘুরে দাঁড়ানোর এক অভাবনীয় সুযোগ। এই ঐতিহাসিক পট পরিবর্তনের পর থেকে বিএনপি এক গভীর আত্মশুদ্ধি ও নবজাগরণের মধ্য দিয়ে যাচ্ছে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অতীতের ভুলের কঠোর আত্মসমালোচনা, বিতর্কিত ভোটের বা জোটের রাজনৈতিক দায়ভার থেকে মুক্তি এবং প্রতিহিংসার রাজনীতির পরিবর্তে জাতীয় ঐক্যের ডাক দিয়ে দলটি এক নতুন রাজনৈতিক পরিপক্কতার পরিচয় দিচ্ছে বলে মনে করেছেন তারা। যে দলটি একসময় হরতাল অবরোধের মতো কর্মসূচির জন্য পরিচিত ছিল, তারাই এখন নিয়মতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক গণ অভ্যুত্থানের কথা বলছে, অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের কথা বলছে। শীর্ষ নেতৃত্ব থেকে তৃণমূল পর্যন্ত সর্বত্রই যেন এক নতুন প্রত্যয়ের সঞ্চার ঘটেছে। এটা কি নির্বাচনে জেতার জন্য বিএনপির সাময়িক কৌশল, নাকি এক গভীর আদর্শিক রূপান্তরের সূচনা? এই নবযাত্রার মাধ্যমে বিএনপি কি পারবে জনগণের আস্থা পুনরায় অর্জন করে Bangladesh এর গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণে নেতৃত্ব দিতে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এইসব উত্তর নিহিত রয়েছে দলটির বর্তমান কর্মকাণ্ড এবং ভবিষ্যৎ পরিকল্পনার গভীরে। বিএনপির দীর্ঘ 17 বছরের রাজনৈতিক দুর্দশার পেছনে কেবল রাষ্ট্রীয় দমন পীড়ন বা প্রতিপক্ষের নিরবিচ্ছিন্ন আঘাতই একমাত্র কারণ ছিল না। এর গভীরে গাঁথা ছিল দলটির নিজেরই কিছু গুরুতর কৌশলগত বিচ্যুতি এবং আত্মঘাতী সিদ্ধান্ত, যা সময়ের সঙ্গে সঙ্গে এর সাংগঠনিক ভিত্তি দুর্বল করে দিয়ে দলকে সাধারণ মানুষ থেকে ক্রমশ দূরে সরিয়ে দিয়েছিল বলে মনে করা হয়। যে কোনো রাজনৈতিক দলের পুনর্জন্মের জন্য প্রয়োজন হয় অতীতের ভুলের এক নির্মোহ ও শত পর্যালোচনার। কেন বিএনপিকে এতটা বন্ধুর পথ পাড়ি দিতে হলো, সেই প্রশ্নের উত্তর খুঁজতে হলে এই আত্মসমালোচনা অপরিহার্য। প্রকৃতপক্ষে অতীতে সেই ভুলগুলোকে বিশ্লেষণ না করতে পারলে বর্তমানে তাদের ঘুরে দাঁড়ানোর প্রত্যয় ও গভীরতা অনুধাবন করা সম্ভব নয় বলে জানান রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ। শাসনতান্ত্রিক ও কৌশলগত ভুল। বিএনপির রাজনৈতিক ইতিহাসে 2001 সালের বিজয় ছিল এক সোনালী সুযোগ। তবে ক্ষমতার সেই স্বর্ণ শিখরে বসেই দলটি এমন কিছু শাসনতান্ত্রিক ও কৌশলগত ভুল করে, যা কেবল তাদের জনপ্রিয়তার দোষ নামায়নি, বরং পরবর্তী দেড় দশকের রাজনৈতিক নির্বাসনের মঞ্চ প্রস্তুত করেছিল বলে মতামত দেন রাজনীতি সংশ্লিষ্টরা। 2001 সালে নির্বাচনে বিজয়ের পর বিএনপি জামাত জোট সরকারের সময়কাল ছিল নানা বিতর্কে পরিপূর্ণ। এই সময় দুর্নীতির অভিযোগে দলটির ভাবমূর্তিকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে। বিএনপির ক্ষমতায় আসার পর বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় হাওয়া ভবন নিয়ে শুরু হয় অপপ্রচার। সেই অফিসকে বিকল্প ক্ষমতার কেন্দ্র হিসেবে প্রচারণা চালাতে থাকে আওয়ামী লীগ সহ কিছু দল। সেই অপপ্রচারে হাওয়া দিয়ে গণমাধ্যম হাওয়া ভবনকে ক্ষমতার অপব্যবহারের একটি প্রতীক হিসেবে সম্মিলিতভাবে বর্ণনা করতে থাকে। বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগের এই বয়ান বা ন্যারেটিভ খণ্ডন করতে না পারা বিএনপির একটি বড় ব্যর্থতা। সেই সময় বিএনপির সিনিয়র নেতারা এই বিষয়ে বলিষ্ঠ ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছেন বা বিষয়টিকে উপেক্ষা করার নীতি গ্রহণ করেছিলেন। এটি ছিল বিএনপির একটি বড় ভুল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সূচকে টানা পাঁচবার বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের স্বীকৃতি ছিল সেই সময়েরই পরিণতি। ক্ষমতার এই অধ্যায় শেষ হওয়ার পর দলটি বিরোধী দল হিসেবে আরো মারাত্মক কৌশলগত ভুলের চক্রে প্রবেশ করে বলে রাজনৈতিক সংশ্লিষ্টরা মনে করেন। এর মধ্যে সবচেয়ে আত্মঘাতী সিদ্ধান্তটি ছিল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে 2014 সালে জাতীয় নির্বাচন বর্জন করা। এই একটি ভুল বিএনপিকে সংসদীয় রাজনীতির মূল স্রোত থেকে ছিটকে দিয়ে কেবল রাজপথের একটি দলে পরিণত করে, যা তাদের রাজনৈতিক দর কষাকষির ক্ষমতাকে প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। পরবর্তীতে সরকার পতনের লক্ষ্যে দলটি যখন হরতাল অবরোধের মতো কর্মসূচির আশ্রয় নেয়, তখন পেট্রোল বোমার মতো নৃশংস ও সহিংস পন্থা অবলম্বন করে সাধারণ মানুষের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, এই ধ্বংসাত্মক রাজনীতি সরকারের প্রতি জন অসন্তোষকে পুঁজি করার বদলে উল্টো বিএনপির প্রতি সাধারণ মানুষকে বিতৃষ্ণ করে তোলে, যা দলটিকে রাজনৈতিকভাবে আরো বিচ্ছিন্ন এবং নিঃসঙ্গ করে ফেলে। রাজনৈতিক জোটের ভুল। বিএনপির রাজনৈতিক পদযাত্রায় জামাত ইসলামের সঙ্গে জোট বাঁধা ছিল সবচেয়ে আত্মঘাতী এবং বিতর্কিত একটি অধ্যায়। রাজনৈতিক সংশ্লিষ্টদের মতে এই জোট শুধু নির্বাচনী মিত্রতাই ছিল না, বরং ছিল দলটির উদার গণতান্ত্রিক পরিচয়ের সঙ্গে এক গভীর আদর্শিক সংঘাত, যা সময়ের সঙ্গে সঙ্গে বিএনপির কাঁধে এক দুর্বহ ঐতিহাসিক দায়ভার চাপিয়ে দেয়। যে জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতাকারী শক্তি হিসেবে পরিচিত এবং যার শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে ৭১-এ মানবতা বিরোধী অপরাধের মতো অভিযোগ বিদ্যমান, তাদের সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করা ছিল বিএনপির ঘোষিত মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে এক নির্মম পরিহাস বলে রাজনৈতিক সংশ্লিষ্টদের অভিমত। এই জোটের বিস্ময় ফল সবচেয়ে স্পষ্টভাবে ফুটে ওঠে 2001 থেকে 2006 সালের শাসনামলে, যখন যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত জামাতের নেতাদের বাংলাদেশের মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়। এই একটি সিদ্ধান্ত বিএনপিকে ধর্মনিরপেক্ষ উদারপন্থী জনমানস থেকে স্থায়ীভাবে বিচ্ছিন্ন করে দেয় এবং আন্তর্জাতিক অঙ্গনে বিএনপিকে একটি মৌলবাদী শক্তির পৃষ্ঠপোষক হিসেবে পরিচিত করায় বলে মনে করা হয়। 2000 সালের 5 আগস্টের পট পরিবর্তন বিএনপিকে সেই ঐতিহাসিক দায়ভার থেকে মুক্ত হওয়ার এক অভাবনীয় সুযোগ এনে দিয়েছে বলে মনে করেছেন কেউ কেউ। এই নতুন দিক নির্দেশনাকে আরও শক্তিশালী করেছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক দ্ব্যর্থহীন ঘোষণা। 21 আগস্ট নিজের ফেসবুক পেজ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লিখেছেন, bangladesh কোনো একক ব্যক্তির, কোনো গোষ্ঠীর এবং কোনো দলের নয়। এটি আমাদের সকলের, দল বা বিশ্বাস, জাতি বা জাতি নির্বিশেষে, বিশ্বাসী বা অবিশ্বাসী নির্বিশেষে প্রতিটি নাগরিকের একটি গর্বিত পরিচয় রয়েছে, বাংলাদেশি হওয়া। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।